বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুধা তরির জন্য প্রার্থনা করতে কালী মন্দিরে যায়। মন্দিরে দু হাত জোড় করে সুধা প্রার্থনা করে। সুধা ভগবানকে বলে, পাঁচ বছর আগে তুমি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিলে, আমার ঘর সংসার, আমার প্রিয়জন সব কিছু বিনিময়ে আমার মেয়েকে দিয়েছিলে, আর আজ তুমি আমার মেয়েকেও কেড়ে নিলে। তখনই মন্দিরের ঠাকুরমশাই সুধাকে বলে, তুমি কোনো চিন্তা করো না মা, পাঁচ বছর আগে তুমি যা হারিয়েছিলে হয়তোবা ভগবান তোমার এই মেয়ের হাত দিয়ে আবার সবটা ফিরিয়ে দেবে। সুধা বলে, না না, আমি আর আমার অতীত ফিরে পেতে চাই না, আমি শুধু আমার মেয়ে তরিকে চাই। এরপরেই সুধা ওখান থেকে চলে যেতে চাইলেই ঠাকুরমশাই সুধাকে বলে, যাওয়ার আগে পুজোর ডালা নিয়ে যাও। সুধা বলে, আমি তো পুজো দেইনি। ঠাকুরমশাই সুধাকে বলেন, পুজো দাওনি তো কি হয়েছে, এই মন্দির থেকে কেউ খালি হাতে যায় না। সুধা পুজোর থালা হাতে নিয়ে থালার ওপর থেকে কাপড় সরিয়ে দেখে একটা চিরকুট, সেখানে লেখা আছে, তোমাকে আমার কাছে আসতেই হবে, তবে হ্যাঁ, রুক্মিণী হয়ে নয়, সুধা হয়ে। এই লেখা পড়ে সুধা বুঝতে পারে এটা তেজের লেখা। সুধা তেজ তেজ বলে চিৎকার করে। ঝিনুক সুধাকে বলে, আপনি কেন বারবার তেজ তেজ বলছেন, এখানে ওরা কেউ নেই। সুধা বলে, না না, এখানেই আছে। ঝিনুক বলে, এতটা শিওর হয়ে কি করে বলছেন? তখনই সুধা ইন্সপেক্টর আশুতোষকে সেই চিরকুট দেখায়। সুধা বলে, আমার বিশ্বাস তেজ আশেপাশেই আছে, আর আমার মেয়ে তরিও তার কাছে আছে। সুধা, ঝিনুক, সমুদ্র, ইন্সপেক্টর আশুতোষ সবাই আবারও তেজ আর তরিকে খুঁজতে থাকে। অন্যদিকে তরি ঘুম থেকে উঠে দেখে তেজ কোথাও নেই। তরি বারবার করে তার হিরো আঙ্কেলকে ডাকতে থাকে। তরির খুবই জল পিপাসা পায়। পাশে থাকা জগ থেকে সে জল খেতে গেলেই জল পড়ে যায়। তরি কাঁদতে কাঁদতে সেই জলের ওপরেই বসে পড়ে আর তারপর সেখানেই ঘুমিয়ে যায়। বেশ অনেক সময় জলের ওপরে শুয়ে থাকার কারণে তরির গায়ে ভীষণ জ্বর আসে। তেজ গোডাউনে ফিরে দেখে তরি জলের ওপরে শুয়ে আছে, তার পুরো শরীর ভেজা আর তরির গায়ে ধুম জ্বর। তেজ কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তরিকে শুইয়ে দিয়ে বারবার করে তেজ ডাকতে থাকে। এমন অবস্থায় তেজ ভীষণ অসহায় বোধ করে। তেজ তরির কপালে জলপট্টি লাগিয়ে দেয়। এরপরেই কিছু জিনিস অর্ডার করে। ডেলিভারি বয় এসে তেজকে সেই জিনিসগুলো দেয়। ডেলিভারি বয় এমন অবস্থায় একটা বাচ্চাকে শুয়ে থাকতে দেখে ভীষণ কৌতূহলের দৃষ্টিতে তাকায়, কিন্তু তেজ ধমক দিলেই সে ওখান থেকে বেরিয়ে যায়। সুধা তরির ছবি দেখিয়ে সবার কাছে জানতে চাইছে কেউ তরিকে দেখেছে কিনা। তখনই সেই ডেলিভারি বয় সামনে আসে। সুধা তাকেও তরির ছবি দেখায়। ডেলিভারি বয় বলে, হ্যাঁ আমি দেখেছি, সামনে যে গোডাউন আছে তার সিকিউরিটি রুমে এই বাচ্চা মেয়েটিকে দেখেছি। সুধা বলে, দাদা আমাদের কি সেখানে নিয়ে যেতে পারবেন? ডেলিভারি বয় বলে, হ্যাঁ হ্যাঁ পারবো। এরপর দেখানো হয় সুধারা সেই গোডাউনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে তেজ তরির সেবা যত্ন করে তাকে সুস্থ করে সারিয়ে তোলে। ঘুম থেকে উঠেই তরি বলে, হিরো আঙ্কেল তুমি কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলে বাবা? তুমি ছিলে না বলেই তোমার খুব চিন্তা হয়েছিল। তরি তেজকে জড়িয়ে ধরে। তেজও তরির মাথায় হাত বুলিয়ে দেয়।
এরপরেই তরি বলে, জানো তো হিরো আঙ্কেল, আমার মা বলেছে আমার বাবা তোমার মতোই হিরো, গুন্ডাদের ঢিসুম ঢিসুম করে মারে। তুমি কি সত্যি আমার বাবা? তেজেরও বারবার মনে হয় তরিই তার মেয়ে, কিন্তু তখনই তেজের মনে পড়ে যায় সেই রিপোর্টের কথা, যেখানে স্পষ্ট লেখা ছিল তেজ কখনো বাবা হতে পারবে না। তেজ তরিকে বলে, তরি তুমি ঔষধ খেয়ে নাও। তরি বলে, না আমি খাবো না, আমি যখন ঔষধ খেতে চাইতাম না মাম্মাম আমাকে গল্প বলে ঔষধ খাইয়ে দিত। তেজ বলে, ঠিক আছে তুমি ঔষধ খেয়ে নাও, আমিও তোমাকে গল্প শোনাবো। তেজ গল্প বলে, এক রাজা এক রানী, তারা দুজন দুজনকে খুব ভালোবাসতো। এই বলতেই তেজের মনে পড়ে যায় অতীতের অনেক স্মৃতি, সুধার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো। তেজ চুপ হয়ে যায়। তরি বলে, তুমি তো একটা গল্পও বলতে পারো না, দাঁড়াও আমি তোমাকে গল্প শোনাচ্ছি। এরপরেই তরি গল্প বলা শুরু করে। সেই রাজা রানীর একটি প্রিন্সেস হলো। তারপরে হঠাৎ একদিন রানী আর সেই প্রিন্সেস হারিয়ে গেল। তারা কখনো রাজার দেখা পেল না। তেজ বলে, এরকম গল্প হয় নাকি? প্রত্যেক গল্পে হ্যাপি এন্ডিং থাকে। তরি বলে, তবে আমার গল্পে হ্যাপি এন্ডিং নেই কেন হিরো আঙ্কেল? কেন আমি আমার বাবাকে খুঁজে পেলাম না? তেজ আবারও তরিকে নিজের বুকে আঁকড়ে ধরে। তেজের বারবার অনুভব হয় তরি তার মেয়ে, কারণ সুধার সঙ্গে তরির ফেসের অনেক মিল আছে, সেই একই চোখ, একই নাক, একই মুখ। আবার তেজের সাথে তরির মেজাজেরও ঠিক আছে। এইটুকুনি একটা মেয়ের চোখ রাঙানিতে তেজ বসু মল্লিক পুরো চুপসে যায়। এরপর দেখানো হয় সকাল হয়ে যায়। তরি ঘুম থেকে লাফিয়ে উঠে বলে, বিএফএফ। এটা শুনে তেজ বলে, বিএফএফ আবার কে? তরি বলে, ও মা তুমি এটাও জানো না, বেস্ট ফ্রেন্ড ফর এভার। জানো তো হিরো আঙ্কেল, আমার বিএফএফ আমাকে রোজ সকালে ঘুম থেকে তুলতো, আমার সাথে খেলা করতো, কত গল্প শোনাতো। আমার বিএফএফ আমাকে খুব ভালোবাসে। আমরা তো মুম্বাই একসাথেই থাকি। বিএফএফ মাম্মামের খুব যত্ন করে। বিএফএফ আমার আর মাম্মামের বেস্ট ফ্রেন্ড। এইসব কথা শুনে তেজের খুব রাগ হয়, কারণ এর আগের দিন প্রীতম সবার সামনে দাঁড়িয়ে বলেছিল তার সাথে রুক্মিণীর এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাদের বিয়ে। আর এই সব কথা মনে পড়তেই তেজ ভীষণ রেগে যায়, চেয়ারে জোরে ঘুষি মারে। তখনই তরি বলে, ও হিরো আঙ্কেল, তুমি আবারও রেগে গেলে? তুমি একটুতেই এমন রেগে যাও কেন গো, কি হয়েছে তোমার? তেজ তখন তরিকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তেজ সুধার কথাই ভাবতে থাকে। হঠাৎ করেই তরির মনে পড়ে যায় হিরো আঙ্কেল হয়তো খিদে লেগেছে, তার জন্যই হিরো আঙ্কেল এত রেগে গেছে। তরি তেজের জন্য খাবার বানাতে যায়, সে পাউরুটিতে ছুরি দিয়ে মাখন লাগাতে চায়। তখনই তেজ দেখে ফেলে তরির হাত থেকে ছুরি কেড়ে নেয়। তেজ বলে, কি করছিলে তরি, এক্ষুনি তো তোমার হাত কেটে যেত। তেজ তরিকে ধমক দিতেই তখনই সেখানে আসে সুধা। তেজকে তরির হাত ধরে থাকতে দেখে আর তেজের হাতে ছুরি দেখে সুধা তেজকে ভুল বোঝে। এদিকে তেজ আর সুধার ধস্তাধস্তি চলতে থাকে। তরি বলে, এ কি করছো তোমরা, আবার কেন ফাইট করছো? ও মাম্মাম, ও হিরো আঙ্কেল, তোমরা হঠাৎ করে এমন রেগে গেলে কেন?
তরি তেজ আর সুধাকে সামলাতে চেষ্টা করে, কিন্তু না, এই ধস্তাধস্তির সময় হঠাৎ করে সুধার হাত কেটে যায়। তেজ বলে, সুধা এ কি হলো? তেজ সুধার হাতে ব্যান্ডেজ করতে গেলেই সুধা তেজকে ধাক্কা মেরে বলে, তার কোনো প্রয়োজন নেই, এত দরদ কেন দেখাচ্ছ মিস্টার তেজ বসু মল্লিক? এই বলে সুধা তেজের জামার কলার চেপে ধরে। তখনই তেজ বলে, এখনই তো তেজ বসু মল্লিক থেকে তেজ হয়ে গেলাম, এক এবারও কি বলবে তুমি রুক্মিণী, তুমি সুধা নয়? অন্যদিকে সুধার মা ঠাকুরের মূর্তির সামনে বসে কাঁদতে থাকে। সুধার মা বলে, আমি মেয়েটাকে এত বছর পরে এই বাড়িতে আসতে বলে, শহরে থাকতে বলে কি খুব ভুল করেছি? মেয়েটা আসতে আসতেই এত বড় বিপদের সম্মুখীন হলো। অন্যদিকে ইমন অনিমেষের সাথে দেখা করে। ইমন অনিমেষকে একটি ফাইল দেয়। ইমন বলে, যে কারণে তোমাকে বসু মল্লিক বাড়িতে পাঠিয়েছিলাম সেটা কি ভুলে গেছো অনিমেষ? অনিমেষ বলে, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। বৌদি হারিয়ে যাওয়ার পর থেকে দাদা ব্যবসায় মন দিয়েছে, জানি না হঠাৎ করে দাদার কি হয়েছে, কোনো এক মেয়েকে বৌদি ভেবে তার পিছনেই ছুটে বেড়াচ্ছে। ইমন বলে, এইটাই সুযোগ, যে করেই হোক তেজিকে দিয়ে এই ফাইলগুলোতে সই করিয়ে নিতে হবে যত দ্রুত সম্ভব। অনিমেষ বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব। তখনই অনিমেষের পিছনে এসে দাঁড়ায় তরিতা। তরিতাকে দেখেই ইমন চট করে লুকিয়ে পড়ে, কিন্তু তরিতার বারবার মনে হয় অনিমেষ কার সাথে কথা বলছিল। তরিতা অনিমেষকে বলে, হঠাৎ করে এই সময় তুমি বাড়ির পিছনে কি করছো? অনিমেষ বলে, এই তো অফিসিয়াল কাজে এসেছিলাম, মিস্টার দাসবাবু আমার সাথে দেখা করতে এসেছিল। এ কথা শুনে তরিতা বলে, দাসবাবু হঠাৎ করে তোমাকে এখানে দেখা করতে কেন বললেন, কেন বাড়ির ভেতরে গেলেন না? অনিমেষ বলে, হয়তো বা ওনার তাড়া ছিল, যাই হোক আমাকে এই ফাইল দিয়েছেন, কাজের ফাইল, এখনই দেখতে হবে। এই বলে অনিমেষ ওখান থেকে চলে যায়। কিন্তু তরিতার মনে খটকা লাগে। তরিতার বারবার মনে হয় অনিমেষ তার কাছ থেকে কোনো কিছু লুকাচ্ছে।